নর নর নরাজ নর এসেছে, আরবের ঘরে ঘরে ফুল ফুটেছে। নর নর নরাজ নর এসেছে, আরবের ঘরে ঘরে ফুল ফুটেছে। আয়া কি দেখিবি নূরের পুতুল, এ মায়া মিনার কোলে তোলে কামিনীর ফুল। জোর জোর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা, বাবাজিরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আজকে যে বিশ্বনবী হাবিবুল্লাহর পাগল হয়েছে বাবা, আমি আপনাদের কাছে বলবো, আমি আপনাদের কাছে শোনাবো, আপনারা এদিক ওদিক যাবেন না বাবা, আপনারা এদিক ওদিক করবে না বাবারা। আমার বিশ্বনবী, আমার হাবিবুল্লাহ, আমার সোনার নবী জানিয়ে দিলেন, আন উসমান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। গ্রামবাসিনীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়ার নবীর পাগল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সোনার নবী জানিয়ে দিল বাবা, আমার রাসূলুল্লাহর নবীর পাগল, আমার সোনার নবীর পাগল জানিয়ে দিল। গ্রামবাসিনীরা রে, ও যুবকেরা, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল, আমার দয়ার নবীর পাগল জানিয়ে দিল বাবা, এ তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই ব্যক্তিটা যে ব্যক্তি আল্লাহর কোরআনটা পড়ে, আজকে যে ব্যক্তি আল্লাহর কোরআনটা শেখে অপরকে শিক্ষা দিয়ে দেয়।
আর একবার জোরে বলুন, এই মাদ্রাসা করা ভালো না খারাপ? এই জোরে বলেন। আর সিনেমা হল করা খারাপ না ভালো? খারাপ। কিছু কিছু বেঁকা আছে তাদের ভালো, তোমাদের খারাপ লাগে। কথা ঠিক না বলবো?
হ্যাঁ, আপনারা বলেন।
যখন মাদ্রাসা করছে, এই কচি কচি বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ছে, আর বাপ যখন বিড়ি খাচ্ছে ঘরে গিয়ে বলছে, এই দেখো তুমি খাচ্ছ, আমি তোমার ছেলে পড়ি, তুমি ছাড়ো। এ তখন কি করে জানেন? বাড়ির পিছনে গিয়ে খালি ধোঁয়া উড়ছে। তা কচি বাড়ি গেছে, শবে বরাতে ছুটি পড়েছে, এ মনে মনে করছে বাপ তো আর সামনে বিড়ি খায় না, হয়তো ছেড়ে দিয়েছে। ঘরের পিছনে কি আগুন লেগে গেছে? গিয়ে দেখে বাপ হ্যাঁট ওই মাল টানতে এসছে। এক কথা ঠিক না বলবো? হ্যাঁ, রাগ হচ্ছে বাবা? একবার তকবীর দেন তো, নারাই তকবীর,
নারাই তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারাই তাকবীর।
এই মাদ্রাসার কথা একটু বলে যাব, কতটা লাভ কতটা ক্ষতি। এই দান করলে ভালো না খারাপ? ভালো না খারাপ? আর দুপুরবেলা আপনি দুটো মানুষ, স্বামী স্ত্রী দুজন খাসির গোস্ত এনে রান্না করেছো, বেশ কষা করে খাবে। হঠাৎ একটা এতিম ছেলে বলছে, চাচিমা দুটো ভাত দেবা, রাগ থাকবা? দূর হ। এক কথা ঠিক না বলবো? রসুল বলছে তোমরা যদি বাড়িতে বরকত আনতে চাও তাহলে বেশি বেশি মেহমানকে মেহমানদারি করো। জোরে বলুন। আর আজকে আমরা ছেড়ে দিচ্ছি না বাবা? হ্যাঁ, ছেড়ে দিচ্ছি বাবা। শোনেন, মুসনাদে আহমদে হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি কত সুন্দর বর্ণনা করছে দেখুন।
আব্বাজান ভাইজান, ওরে আমার যুবক ভাইরা, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ আজকে জানিয়ে দিল, আজকে তোমরা দান করো, আজকে তোমরা দান খয়রাত করো, আজকে যদি তোমরা দান খয়রাত করো, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর রাজি খুশি করো, কাল কিয়ামতের দিনে আবার আল্লাহ তোমাদের বসবাসের জায়গা করে দেবে। বাবারা, ও যুবকেরা, আজকে তোমরা শোনো, আমার বিশ্বনবীর পাগল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মদিনায় একটা এতিম ছিল, একটা এতিম ছেলে ছিল বাবা, ওই এতিম ছেলের একটা খেজুর গাছ ছিল বাবা। আজকে সে মনে মনে নিয়াত করে নিলে, আজকের মনে মনে পণ করে নিলে, আজকের আমার খেজুর গাছটাকে আমি পাঁচিল দিয়ে দেব, আমি ব্যারিকেড দিয়ে দেব, যাতে না আমার পাশের বাগানের মালিকের সঙ্গে মিলে যায়।
নিয়ত করে নিলেন। আহ, এতিম বাচ্চা, মদিনায় খেজুর গাছ আছে, যে আমি এই খেজুর গাছে পাঁচিলটা দেবো যাতে আমার এই পাঁচিলটা অন্যজনের সঙ্গে না মিলে যায়।
গ্রামবাসিনীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, এইবার আমার বিশ্বনবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল কি করলেন বাবা? এমন সময় পাঁচিল দিতে দিতে, এমন সময় পাঁচিলটা দিতে দিতে ওই এতিম বাচ্চা গুটি গুটি এসে এইবারে দেখতে পেলেন, এইবারে দেখতে পেলেন বাবা তানার চাচা যান, আজকের প্রতিবেশী, পাড়ার প্রতিবেশী বাবা, দরুদ আল্লাহুম্মা।
একটু খুলে দাও তো, ঘোরাবো ঘোরাবো, হ্যাঁ।
দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
বাবারা, এইবার আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, এমন সময় কি করলেন আব্বা যা, এমন সময় কি করলেন, ওই পাঁচিল দিতে দিতে এইবার দেখা গেল বাবা ওই পাশের বাগানের মালিক, নাম তার হচ্ছে আবুল ওবামা। আজকে তানার একটা গাছ ওই পাঁচিলের মধ্যে পড়ে গেল। ওই যুবক গুটি গুটি এসে এইবারে চাচাকে বলে, চাচা রে, আজকের ওই গাছটা তুমি আমার কাছে বিক্রি করে দাও, আর নইলে তুমি আমাকে দান করে দাও। এমন করে বলতে লাগলে, এমন করে শোনাতে লাগলে, এমন করে ওই এতিম বাচ্চা বারে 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 আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল যখন বলতে লাগলো, গ্রামবাসিনীরা, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল, এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন, ওই আবুল উবামা এবারে কসম খেয়ে বলতে লাগলে, আল্লাহর কসম খেয়ে বলছি, এই গাছটা আমি বিক্রি করব না, আর তোমাকে আমি দান করব না।
বারে বারে চাচাকে বলছে, চাচা ভাই গাছটা তুমি আমার বিক্রি করে দাও, নয় এই গাছটা তুমি আমাকে দান করে দাও। এই আমরা যারা এই দুনিয়ার জমিনে আমাদের জায়গা জমি আছে না নাই? জোরে বলেন। দেখছি যে আমি আমার পাশের জায়গাটা কিনলে খুব আমার সুবিধা হয়ে যায়, তখন আমরা কি করি, তাকে বলি, ও ভাই তুই হয় ওই জায়গাটা আমার বিক্রি করে দে, নয় তুই অন্তত আমার এমনি দিয়ে দে। কিছু কিছু শয়তান আছে দেখবেন দিতে চাইবে বাপ, দিতে চাইবে। তা আবুল উমামা চাচা যখন বারে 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 এতিম বাচ্চাটা এইরকম বলতে লাগলেন, তখন ও বলছে আমি বিক্রিও করব না, আমি দানও করব না, আল্লাহর কসম খেয়ে ফেললেন। তখন ওই এতিম বাচ্চাটা বলছে, এই সমাধান করতে গেলে আমার সোনার নবী চাঁদ নবী ছাড়া কেউ সমাধান করতে পারবে না। চিল্লে বলুন, আর একবার জোরে বলুন। এই নবী কি আমাদের নবী? ইহুদির নবী, নাসারা নবী, খ্রিস্টান নবী, সমস্ত নবীদের নবী হচ্ছে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ। আরেকবার জোরে হবে না? আবার মক্কা শরীফে আমার বিশ্ব নবীর পাগল, আমার রসুলের পাগল একটা ইহুদিনী ব্যক্তি উট নিয়ে এসে আবু জেহেলের কাছে বিক্রি করেছে। কার কাছে বিক্রি করেছে? আবু জেহেলের কাছে বিক্রি করেছে।
গ্রামবাসীরা ও আব্বা জানেরা ও আম্মা জানেরা, এইবার কি করলেন? বিক্রি করলেন বাবা। এইবার আবু জেহেল আল্লাহর দুশমন, ওই আল্লাহর বিশ্বঘাতের দল কি করলেন? এমন করে যখন বিক্রি করে দিল, এইবার আবু জেহেল চালবাজি শুরু করে দিল বাবা। ওই মেসাবুর ব্যক্তি গুটি গুটি এসে আবু জেহেলকে বলে, আবু জেহেল আজকে জলদি করে তুমি আমার টাকা দিয়ে দাও, আমার পয়সা দিয়ে দাও, আমি মুসাফির ব্যক্তি, আমি অনেক দূর থেকে আমি আজকের উটখানি নিয়ে তোমার কাছে এনে দিয়েছি। আবু জেহেল টাকা দিল না, আবু জেহেল পয়সা দিল না। এমন সময় চালবাজি শুরু করতে লাগলে ওই যুবক, আজকের বিদেশির যুবক কিছু করতে পারে না, আজকের কিছু বলতে পারে না। এমন সময় মক্কা নগরে একদল লোকের কাছে চলে গেল, ও ভাই আজকের কি তোমরা আমার ওই লোকটা আবু জেহেল আমার টাকা দিতে চায় না, আবু জেহেলের কাছ থেকে হে তোমরা কি আমার টাকাটা এনে দিতে পারবে? ওই যুবক যখন বলে দিলেন, যখন শুনিয়ে দিলেন, আল্লাহর নবীর পাগলেরা রে, ও নবী আনার পাগলেরা, আজকে শুনে নাও জেনে নাও বাবা, ওই মক্কার জমিনে ওই যুবকেরা বললেন, ভাই আজকে তোমার এই সমাধান করতে পারে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ ছাড়া কেউ না। এইবারে আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ বাবা মসজিদের এক কোণে বসে আছে। ওই যুবক চলে গেল, আমার রাসূলের কাছে চলে গেল, হুজুর আজকের আবু জেহেল, আমি অপরদেশি লোক, আমি বিদেশি লোক, আজকের উটেনে আবু জেহেল কিনেছে, আজকে টাকা দিল না, আজকে আমার পয়সা দিল না। ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি পারবেন ওই আবু জেহেলের কাছ থেকে আমার টাকাটা আদায় করে দিতে? আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার সোনার নবী মাগো, আমার রাসূলুল্লাহ যেই না এই কথা বল শুনলে আমার রাসূল থাকতে পারলেন না, আমার সোনার নবী দাঁড়াতে পারলেন না। চট জলদি ওই লোকটা নিয়ে আবু জেহেলের দরজায় হাজির। আর একবার জোরে বলো, ওরে এমন নবী হয়নি আর দুনিয়াতে হবে না, তুলনা তো দূরের কথা, এ নবীর ছায়া মেলে না। ধন্য গো মায়া আমিনা, ধন্য গো মায়া আমিনা, হোমা তুমি নবীর মা। আর এমন ছেলে গর্ভে ধরলে ও মা যার জোড়া মেলে না। জোরে বলুন, আর একবার চিল্লে বলুন, নারায়ে তাকবীর।
রসুলের আদর্শ দেখুন। আমাদের এই দুনিয়ায় যদি কোনো ব্যক্তি কোনো অসুবিধা পড়েছে, সে এসে যদি মাদ্রাসা হুজুরের কাছে বলে, ভাইজান আমি তো অপরদেশি লোক, এই উত্তর কুসুম, এই গ্রামটার নাম কি হয়? উত্তর কুসুম ছোটপাড়ায়, ওই লোকটা আমার টাকা দেয় না, আপনি একটু চলেন, যাবে? এই যাবে বা? হুজুর তো জানে ও সলিমুদ্দিন কি যন্ত্র, আমি বললে টাকাটা দিয়ে দেবে, পরে আমার জামার কলার ধরবে।
কথা খারাপ বলছি মুরব্বী? হ্যাঁ, আল্লাহ রসুলের আদর্শ দেখুন, আল্লাহর কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলুন, তোমাদের জন্য রয়েছে রহমাতুল্লিল আলামিনের ভিতরে উত্তম আদর্শ। আরেকবার চিল্লে হবে না? এই কাদের জন্য? যারা আমার রসুলের প্রেমে পাগল হয়েছে। কথা ঠিক না ভুলবো? যারা মালিকের অধীনে কাজ করছে, মালিকের আদেশ আইন কানুন মেনে চলে, তারা মাইনে পাবে না? পাবে না? পাবে, বেশক পাবে। আর যারা মানে না, সারাদিন কাজ করলে ও ভূতের বোঝা ভগবান বোয়ার মতো। কথা ঠিক না ভুলবো? রসুল চলে গেলেন।
আব্বা জান ভাইজান, এইবার আমার বিশ্ব নবী আমার রাসূলুল্লাহ কি করলেন বাবা? এই কদম তুলে কদম তুলে আবু জেহেল দরজা খানা লাগালে, আমার নবী থাকতে পারলেন না বাবা। আমার নবী গুটি গুটি এসে এইবার আবু জেহেল দরজার কড়াটা নাড়া দিলে। আবু জেহেল বলে কে? আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ বললে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একবার চিল্লে কোন সুবহানাল্লাহ।
দরজা নাড়া দে কে? বলে আমি নবী। আবু জেহেল চট জলদি এসে ঘরের ছেকল খানি খুলে দিলেন। আহ, সমস্ত নবী যাতে খুশি, আমার আল্লাহ তাতে খুশি বাপ না, আমার আল্লাহ যাতে খুশি। ঈসা থেকে মুসা মতান্তরে 1,24,000 পয়গম্বর নবী যারা এসেছে, আমার আল্লাহ যাতে খুশি তারা তাতে খুশি, আর আমার সোনার নবী যাতে খুশি স্বয়ং আমার আল্লাহ তাতে খুশি। আরেকবার চিল্লে হবে না? আরেকবার জোরে হবে না? আহ, কে? আমি মুহাম্মদ। সঙ্গে সঙ্গে দরজাখানি খুলে দিল। আবু জেহেলের চেহারাটা ফ্যাকাশ হয়ে গেল। যেরকম ভয় লাগিয়ে কিরকম হয় বাপ, ভয় লাগলে মানুষের কিরকম হয়, তার চোখে মুখে তো তাকানো যায়। আবু জেহেল যেন কিরকম হয়ে গিয়েছে।
ভাইরা, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ আমার রাসূলুল্লাহ মাগো, এইবার আবু জেহেলকে বলতে লাগলেন, চাচা যান চাচা যান, আপনি কে এর উট কিনেছে, আজকে তুমি কেন এর পয়সা দাও না? ও চাচা, আজকের চোর জলদি আপনি কে টাকা দিয়ে দাও, আপনি দেরি করবেন না। আমার নবী আমার রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, আবু জেহেল কোনো কথা বললেন না, আজকের কোনো কথা উত্তর দিলেন না। ওই কেতাবের মধ্যে পাওয়া যায় ওই আবু জেহেল এইবারে গুটি গুটি আসে, এবার ঘর থেকে টাকা বার করে ওই লোকটাকে যখন দিয়ে দিলেন, আমার নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ আমার রাসূলুল্লাহ ওই লোকটাকে নিয়ে যখন চলে যায় বাবা, এই কথাই বলে বাদশা থেকে খেকি কুকুরের ডাক বেশি।
কথা ঠিক না বলবো? হ্যাঁ, এই আপনি কেউ দেখবেন সে মনিব, তার মালিক দেখবে যতটা রাগ হয় তার মনিবের তার চাকরের দ্বিগুণ রাগ হয়। কথা ঠিক না বলবো? এ রাতের অন্ধকারে আমরা সব চলাফেরা করি, পুলিশ মাঝে মাঝে ধরে, বড়বাবু মেজবাবু সব গাড়ি চুপ করে বসে থাকে, আর সেবিক পুলিশদের রাশ কি বা নামে গন্ধ লিয়া যাবে না।
কথা খারাপ বলছি না ভুল বলছি গো? ব্যাস লেবে যায়। সাহেব কি হয়েছে, কোথায়? অমুক জায়গায় যাব। ঠিক আছে যাও। কথা খারাপ বলছি? তা আবু জেহেল যখন টাকা পয়সা আমার রসুলকে দিয়ে দিলেন, তার চেলা চাউন্ডার এসে বলে, হুজুর এসব একদম মানতে পারি না, তোমার মতন মানুষ তুমি মোহাম্মদের কথা শুনলে? হ্যাঁ, যেই এই কথা বলছে, আবু জেহেলের চোখ থেকে টপ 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 করে পানি জমিনে পড়ছে। জোরে বল।
আব্বা জান, ভাই জান, ওরে আমার ভাইরা, এবার আবু জেহেল কেমন করে কথা বলছে শোনো। ওই আবু জেহেল এই বলে বলে, সাথী সঙ্গীরা, তোমরা আজকের মনে করো আজকের আমি আবু জেহেল ভুল করেছে। না না না, আজকের আমি ভুল করিনি রে। ও আবু, ও সাথী সঙ্গীরা তোমরা শোনো, আজকে যখন বিশ্বনবী আমার হাবিবুল্লাহ আমার দরজার সামনে এসে কোড়া নাড়া দেয়, আজকের আমি যখন দরজাখানে খুলে দিলাম বাবা, একটা বিরাট বড় উট, এত বড় তার গাল, এত বড় তার দাঁত, আমি জীবনে এমন উট আমি দেখিনি। আজকে সে হা করে বলতে লাগলো, ওরে আবু জেহেল, আজকের মুহাম্মাদের কথা যদি না মানে, আজকের মুহাম্মাদের এই কথা মতন যদি না টাকা দিয়ে, আজকের আমি তোর গিলে আমি শেষ করে দেব। আর একবার জোরে বলো, নারায়ে তাকবীর। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি।
আবার মনে আছে কোন কোথায় ওয়াজ রেখে এসেছি? খেজুর গাছ। এতিম বাচ্চা বলছে, চাচা আপনি হয় আমাকে দান করে দেন, নয় আমাকে বিক্রি করে দেন। চাচা আল্লাহর কসম খেয়ে বলছে, আমি তোমাকে দান করব না, বিক্রিও করব না। এতিম বাচ্চা তখন মনে মনে করছে যে এই সমস্যার সমাধান করতে পারে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ। আরেকবার চিল্লে হবে না? আহ, ওই এতিম বাচ্চা কদম তুলে কদম তুলে কদম তুলে আমার রসুলের দরবারে চলে গেলে। এতিমদের কথা কি বলবো? আর দেখবে এই দুনিয়ার জমিনে একটাও ছেলে মাদ্রাসাতে পড়ায়, তার মাথার ব্রেনটা ভালো আছে? তাই হুজুর, এই দেয় যে ছেলেটার মাথার ব্রেন ভালো, তার নে দিচ্ছে ইউনিভার্সিটিতে, তার নে দিচ্ছে কলেজে, তার নে দিচ্ছে প্রফেসরে। আর যে শিখনি লোকের কাছে আম চুরি করে, আজকে লোকের ডাব পাড়ে, আজকে লোকের বাবা মুরগি ছানা মেরে দেয়, তার নে মাদ্রাসা দিচ্ছে, আর সে মানুষের মতন মানুষ হয়ে বাড়ি আসতেছে। কথা ঠিক না ভুল? জোরে বলেন। অনেক কথা, সময় সংক্ষেপ, একটু দানের কথা বলি বাবা। আহ, চলে গেল।
গ্রামবাসীরা, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ আমার রাসূলুল্লাহর কাছে যখন এই কথা বললেন, এই সমস্ত খবর খুলে আমার নবীর কাছে যখন কথা বললেন, বাবা আমার নবী আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ এইবারে কি করলেন, আবুল ওবামাকে ডাকা হলো। আমার নবীর সাহাবীরা বসে আছে, আমার দয়ার নবীর পাগলেরা বসে আছে বাবা। আমার নবী বলে, বাবা ও আবুল উবামা, আজকে তুমি শোনো বাবা, আজকে তুমি শোনো, আজকে তোমার এতিম ভাইকে ওই গাছটা দান করে দাও, নয় তুমি বিক্রি করে দাও। আজকে নয় তুমি দান করে দাও, আজকে নয় তুমি বিক্রি করে দাও। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার সোনার নবী মাগো, যখন বারে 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 এমন করে এই কথাটা বলতে লাগলো, আবুল উবামা বলছে, হুজুর আমি দানও করব না, আজকের বিক্রিও করব না। ও গ্রামবাসীরা, ও যুবকেরা, আমার ভাইরা শোনো, আমার নবী বলতে আবুল উবামা রে, আজকে যদি তোমার ওই খেজুর গাছটা দান করে দাও, আমি বিশ্ব নবী, আমি রাসূলুল্লাহ আজকে জামিনদার হয়ে যাব তোমার জন্য, জান্নাতের একটা খেজুর গাছ বরাদ্দ করে দিলাম। আর একবার চিল্লে বলো নারে তাকবীর।
রসুলের কথা মিথ্যা কথা না সত্য কথা? আবুল উবামাকে বারে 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 বলছে, বাবা তুমি এই খেজুর গাছটা হয় দান করে দাও, নয় বিক্রি করে দাও। যদি তুমি দান করো বা বিক্রি করো, আমি তোমার জন্য জামিনদার হয়ে যাব, জান্নাতের একটা খেজুর গাছে বরাদ্দ করে দেবো। আর একবার চিল্লে বলুন। যখন বারে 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 এই কথা বলছে, আবুল উবামা কিন্তু মাথা নত করছে না। ওই সাহাবাদের মধ্যে একজন সাহাবী ছিল, নাম তার আবু দারদা। কি নাম? আবু দারদা, আল্লাহর নবীর পাগল। লাই উমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরেকবার চিল্লে বলুন।
আব্বা জান, ভাই জান, এইবার আমার নবী আমার রাসূলুল্লাহ যখন এই কথা বললেন বাবা, যখন সাহাবী এমন করে নত স্বীকার করলো বাবা, আমার নবী গো, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ বাবা, এবার মনটা খারাপ হয়ে গেল। আবুল দারদা দাঁড়িয়ে গেল, হুজুর আপনি দুঃখ নেবেন না, আপনি বেদনা নেবেন না, ও নবী আপনি শোনেন নবী, আমি যেতে এই গাছটা কিনে দিই, আজকে আমার জন্য একটা কি জান্নাতে খেজুর গাছে বরাদ্দ করা হবে। আল্লাহ রসুল বলতে লাগলেন, ওরে আবু দারদা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি হাবিবুল্লাহ তোমার কথা দিলাম, একটা জান্নাতে খেজুর গাছ তোমার জন্য বরাদ্দ করা হবে। এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল, এবার উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, ও ভাই আবুল ওবামা, আজকে তুমি জানো আমার মদিনা শরীফের জমিনে একটা খেজুর গাছের বাগান আছে, এই একটা নয় রে, আজকে দুটো নয়, আজকে তিনটে নয়, ওই খেজুর গাছের বাগানটা হচ্ছে 600টা খেজুর গাছ।
কত খেজুর গাছ?
600। রসুলের ভালোবাসা দেখুন। এই অনেকে বকিলের বংশ আছে, মাদ্রাসা মসজিদে দান করতে চায় না, কথা ঠিক না ভুল গো? বলো, ফকিরে বিদ্য, ফকিরে বিদ্য দান করে কি হবে? কথা খারাপ বলছি না ভুল বলছি? যেদিন আপনারা যেদিন না দেন, তা আল্লাহর এই মাদ্রাসা, আল্লাহ রসুলের ঘর আল্লাহ চালাবে না চালাবে না? কত শুকর, কত মুচি, কত মধ্য ভারাস, আজকের বাবা কত গরু, ছাগল, উট, ভেড়া, কুকুরকে আল্লাহ খেয়ে ঢোল করে দিচ্ছে না দেয়নি গো? আর যাদের জন্য আল্লাহ বলছে এই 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 যারা দিনের খাতিরে মাদ্রাসায় বার হয়, ঘর থেকে সমস্ত জিম্মাদার আমার আল্লাহ তাদের নিয়ে নেয়। জোরে বলুন। শুধু তাই নয়, এই মাদ্রাসা ছেলেদের জন্য গর্তের পিপিলিকা দোয়া করে, আমার তোমার মুসলমানের জন্য দোয়া করবে না। পুকুরের মাছ আজকের এদের জন্য দোয়া করে, ফারিস্তারা এই তলেবাদের পায়ের তলায় ডানা বিছিয়ে দেয়। চিল্লে বলুন। আমরা যারা সুবহানাল্লাহ বলছি যেন মেলিয়ারি জ্বর, কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, আজকে দেখবে আপনি এই জায়গায় বসে সুবহানাল্লাহ বলবে একবার, আসমান এবং খালি জমিনের নিচে যতটা খালি জায়গা আছে আল্লাহ সব নেকিতে ভরপুর করে দেয়। আসতে বলেন।
আব্বা জান, ভাই জান, হরে আমার যুবক ভাইরা, আপনারা রাগ করবেন না মাগো। আজকে আমার বিশ্বনবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহর সাহাবী যখন বলতে লাগলেন, বাবারা হাবিবের আমার নবী, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ বসে আছে, এইবার সাহাবারা বসে আছে। আল্লাহ রাসূল বলতে লাগলেন, আল্লাহর নবীর পাগল আবু দারদা বলতে লাগলেন, ওই খেজুর গাছের ওই বাগানে আমার একটা কূপ আছে তুমি জানো, ওই বাগানে আমার একটা বাড়ি আছে তুমি জানো। ও আবু দারদা, হাবিবের আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল মাগো, এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন মাগো, এমন করে বারবার যখন বলতে লাগলো, আমার নবী বসে আছে মা, আমার রাসূলুল্লাহ বসে আছে। এইবার আবু দারদা বলতে লাগলো, ও আবুল উবামা ভাই তুমি শোনো, আজকে তোমার একটা খেজুর গাছের বিনিময়ে আমি তোমার 600টা খেজুর গাছ, আজকের আমার ঘর বাড়ি, আজকের আমার কূপটা আমি তোমাকে বিক্রি করে দিলাম।
আর একবার জোরে বলুন, কটা খেজুর গাছের বিনিময়? একটা। আমার রসুল বারবার বারবার আবুল উবামাকে বলছে, স্বীকার হচ্ছে না। আবু দারদা বলছে, আয় আবুল উবামা, মদিনা শরীফের জমিনে আমার একটা খেজুর বাগান আছে, অতি অতি সুস্বাদু খেজুর গাছ, সবথেকে দামি বাগান, ওই বাগানে 600 খেজুর গাছ আছে। শুধু তাই নয়, মদিনা শরীফের জমিনে সবথেকে দামি জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পানির কূপ। কথা ঠিক না বলবো?
ওই বাগানে একটা মিষ্টি পানির কূপ আছে, শুধু তাই নয় ওই জায়গায় আমার একটা বাড়ি আছে, এই একটা খেজুর গাছের বিনিময়ে আমি তোমাকে সব বিক্রি করতে চাই, তুমি রাজি? এই শয়তান তখন রাজি হবে না, হবে না? ও তখন বাবা চুপ করে আছে। দেখবেন বাপ, যখন চুপ করে থাকা হচ্ছে কি রাজির লক্ষণ না? এই আপনাদের এলাকার মেয়ে ছেলে বিয়ে হয় না, হয় না? আর সকিনার বিয়ে হচ্ছে, রুকিল গেছ, সকিনা উমুক ছেলের সঙ্গে উমুক বাপের ছেলের সঙ্গে এই সলিমুদ্দিনে তোমার বিয়ে হবে, তুমি কবুল? সকিনা খালি চুপ করে আছে, এবারে কথা বলে না কে, অন্য জায়গায় কিছু আসে নাকি? কথা খারাপ বলছি? এ চুপ করে আছে মানে কি কবুল? তার আবুল উবামার মাথা ঠিক নাই, উঠে বলতে, এই সাহাবারা তোমরা শুনেছো আবু দাদা কি বলেছে? বলে হ্যাঁ শুনেছি। বলে ঠিক আছে, ওই একটা খেজুর গাছের বিনিময়ে আজকের আমি কবুল করে নিলাম। আহ, আবু দারদা তখন কি বলছে? এতিম বাচ্চাকে ডেকে বলছে, আল্লাহ রসুল বলছে যে এতিমের ভালোবেসে এতিমের মাথায় হাত রাখবে, তার হাতের তালুতে যত চুল পড়বে ততটা সে নেকি আমলনামায় লিপিবদ্ধ করবে। জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন।
আব্বা জান, ভাই জান, ওরে আমার যুবক ভাইরা, এইবার আমার বিশ্বনবী হাবিবুল্লাহ বাবা, আমার রাসূলুল্লাহর পাগল, এইবার আবু দারদা কি করলেন দেখো না বাবা, ওই আবু দারদা গুটি গুটি এসে ওই বাচ্চাকে বললেন, ওই বাচ্চাকে শোনাতে লাগলেন, বাবা আজকে আমি তোমার খেজুর গাছটা দান করে দিলাম, তুমি রেখে দিতে পারো, আজকে তুমি কেটে দিতে পারো। ওই আবু দারদা, আমার নবী, আমার বিশ্বনবী বসে আছে, আমার হাবিবুল্লাহ বসে আছে, আমার রাসূলুল্লাহ বসে আছে। এবার আমার নবীকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও নবী আপনি একটু বলুন, আজকে আপনি একটু বলে দেন, আল্লাহ কি আমার জন্য জান্নাতে একটা খেজুর গাছকে বরাদ্দ করে রেখেছে? আমার নবী আজকের বলে, বাবা তুমি এমন করো না, এমন করো না বাবা, এমন তুমি বলো না, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আজকে তোমার যে কথা দিলাম, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে অসংখ্য খেজুরের বাগান বরাদ্দ করে দিয়েছে। আর একবার জোরে বলো, নারে তাকবীর, দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
জোরে বলুন, আরেকবার চিল্লা হবে না? আহ, সোনার নবীর জামানায় আমরা যদি আসতে পারতাম আমাদের খুব আনন্দ হতো না? চাঁদ নবীর, নূর নবীর, সোনার নবীর মুখটা জাহান ভরে দেখে নিতাম। রসুলের দেখার জন্য বনের পশুরা, বনের জঙ্গলি বাঘেরা, আজকের বনের বিষধর সাপেরা পাগল হয়েছিল না ছিল না গো আমার রসুলের জন্য? আর আমরা আমার রসুলের জন্য পাগল হই হই বা? হ্যাঁ, সে পাগলের কথা আর বলে লাভ নাই। কবি কত সুন্দর কথা বলছে দেখুন।